আছে, অর্থাৎ এইটা পুরোটা একটা ত্রিভুজ, এইটা একটা ত্রিভুজ, এই মিডিলে একটা ত্রিভুজ, এ একটা ত্রিভুজ আর এই একটা ত্রিভুজ। এটা তৈরি করার পদ্ধতি খেয়াল করুন। হ্যাঁ তবে একটু খেয়াল করুন, একটু লক্ষ্য রাখুন, এটা খেয়াল করুন। দেখে তো ভাই, এটা একটা ইংরেজি অক্ষর দেখা, এ অক্ষর কিন্তু আছে, একে একটা মজাদার ভিডিও বানাতে হবে। এই ভিডিও খেয়াল করুন দাদা ভাই, আপনারা লক্ষ্য রাখুন, কারণ ভালো করে দেখাও তো। এই কটা কাটি আছে দেখুন দাদু, এক এক দু তিন চার পাঁচ ছয় সাত আট নয়। হ্যাঁ দাদা ভাই, দর্শক ভাই একটু খেয়াল করুন, ইংরেজি এ এটাকে আচ্ছা নটা কাঠি আছে তাই তো, এই নটা কাঠিকে মাত্র চারটে কাঠি সরাবো। দাদা ভাই একটু খেয়াল করুন, মাত্র চারটে কাঠি সরিয়ে, মাত্র চারটে কাঠি সরিয়ে পাঁচটা ত্রিভুজ করে দেখাতে হবে। ভালো করে কেমন খেয়াল করো, দেখো ভালো করে দেখো, এটা ইংরেজি অক্ষর, পাঁচটা ত্রিভুজ করে দেখাতে হবে। ঠিক আছে, আমি পাঁচটা একটা দুটো করে দেখিয়ে দিই, চারটে মাত্র কাঠি সরবে। হ্যাঁ ঠিক আছে দাদাভাই, মাত্র চারটে, একটা এমনি আন্দাজে একটা করি, ভুল তো হবে, ভুল করার পর অবশ্য চেষ্টা করবো। দেখুন দাদা একটা ঠিক করি। আচ্ছা এইটা যদি তোলা হয়, একটা তুলছি দেখুন, একটা এইটা একটা তোলা হয়, আচ্ছা এটা তোলা হয়, এটা আবার আছে, এটা দুটো দুটো তুললাম তাই তো, তাহলে হলো কি, হলো কি এটা যদি এভাবে দেওয়া যায়, এটা যদি এভাবে দেওয়া যায় হবে কি, তাহলে কটা হলো, এক দু তিন, পুরোটা একটা দিয়ে চারটে হলো না, হলো না, করতে হয় পাঁচটা ত্রিভুজ, তাহলে এটাও হলো না তাহলে এটাও ঠিক হচ্ছে না, একটু খেয়াল রাখুন। এটা এভাবে ছিল, এভাবে ছিল, এটা এইভাবে ছিল, আগের মতনই করে দিলাম। দেখুন দাদা ভাই খেয়াল করুন, এই যে এইটা, এই আকৃতিটাকে চারটে কাঠি সরিয়ে পাঁচটা ত্রিভুজ করে দেখাতে হবে তাই তো দাদা ভাই, একটু খেয়াল করুন, আপনারা একটু লক্ষ্য রাখুন। এটা আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন। তরুণ কুমার পেজ ইউটিউবে, ইউটিউবে তরুণ কুমার আছে, একটু ভালো লাগলে শেয়ার করবেন, আর লাইক কমেন্ট করলে ভিডিও করতে ভালো লাগে। তাহলে একটু ভালো করে খেয়াল করুন দাদা ভাই, এটাকে পাঁচটা ত্রিভুজ করে দেখাচ্ছি, আমি আরেকবার করে দেখাচ্ছি। দেখুন দাদা ফাইনালি ডিসিশন নিচ্ছি, যদি এইটা সরানো হয়, এইটা সরিয়ে এখানে রেখে, দেখুন দাদা ভাই ভালো করে এখন দেখছেন দাদা ভাই একটু খেয়াল করুন, এইটা সরিয়ে এই এখানে রাখলো, এইটা নিয়ে এখানে রাখলাম, ঠিক আছে। দেখুন দাদা ভাই, হ্যাঁ ঠিক আছে দাদা ভাই এখানে রাখলাম। আচ্ছা দুটো সরালাম, তাহলে দুটো সরালাম, আবার এইটা নিলাম। দেখুন দাদা ভাই এটা খেয়াল করুন, এইটা খেয়াল করুন, হ্যাঁ এইটা ঠিক ঠিক আছে, এটা খেয়াল করুন। দেখুন দাদা ভাই এইটা এখানে রাখছি, দেখুন দাদা ভাই খেয়াল করুন, এইটা এইভাবে রাখলাম, ঠিক আছে। এইটাকে তুলে তাহলে চারটে কাঠি উঠে গেল তাই তো। দেখুন দাদা ভাই খেয়াল করুন, তাহলে এইটা একটা পুরোটা, দেখুন দাদা ভাই একটা পুরোটা ত্রিভুজ হলো, তাহলে একটা, আর এ একটা হলো দুটো, তিনটে, চারটে আর পুরো একটা পাঁচটা। তাহলে কীভাবে করলাম, ঠিক আছে, আরেকবার দেখা যাচ্ছে দাদাভাই, ছিল এইভাবে, ছিল এইভাবে, আপনারা একটু খেয়াল করুন, লক্ষ্য রাখুন দাদাভাই, এই ছিল এইভাবে, এইটাকে পাঁচটা ত্রিভুজ করে দেখাচ্ছি দাদাভাই, একটু খেয়াল করুন। তাহলে ফার্স্টে এই দুটো তুললাম, এই দুটো দেখুন দাদা, দুটো তুললাম, দুটোকে এই কোনটাতে রাখলাম, এইভাবে রাখলাম, এইভাবে রাখলাম, ঠিক আছে। দেখতে পাচ্ছেন দাদাভাই ব্যালেন্স অটোমেটিক এসে গেছে। আবার এই দুটোকে তুললাম, এই দুটোকে তুললাম, দেখুন দাদাভাই এই দুটোকে এই মন একটা ভরিয়ে দিলেই হয়ে গেল। কিরম দেখুন দাদাভাই খেয়াল করে দেখুন, পাঁচটা ত্রিভুজ হয়ে গেছে। দেখুন এক দু তিন চার, আর এই পুরোটা একটা নিয়ে পাঁচটা। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করুন, তরুণ পেজ করবো।